জিনিসের জন্য আমি আসছিলাম, আমরা যে কৃষি চাষ করতেছি কতটুকু নিরাপদ কিনা খাবারটা, হ্যাঁ, এই যে আলুটা হচ্ছে আপনি নিরাপদ কিনা, এই যে কোদাল দিয়ে কাজ করতেছেন, আল্লাহ না করুক মনে করেন হুট করে পায়ের মধ্যে লেগে গেল গা, হ্যাঁ, তাহলে তো পা কেটে গেল গা, তাই না? মালিক কি পায়ের ডাক্তারের খরচ দিব? আচ্ছা, তাইলে আমাদের মোটামুটি এখন আসলে মালিকের কাছে তো সেফটি যে প্লাস্টিকের কিছু গ্রাম বোর্ড পাওয়া যায়, এটা ওটি তো নাই, এখন একজোড় গ্রাম বোর্ডের দাম হলো পাঁচশো টাকা, ওটা তো ওনার দ্বারা এখন সম্ভব না। তো আসলে আমরা এমনভাবে কাজ করতে হবে, আপনাকে অ্যাওয়ারনেস করার জন্য এখনই লাগবে তা না, সময় সুযোগ হলে যাতে আমরা মিনিমাম এই যে গ্রাম বোর্ড পরে যেন কোদালের কাজটা করি। পাও একটু কাইটে গেলে এটা কিন্তু আপনার ক্ষতি হয়ে গেল, আপনি কিন্তু আর কালকে আর কাজ করতে পারবেন না, তাই না? এইটা এটা হচ্ছে একটা বিষয়। আসলে এই যে কাজ করতেছেন হঠাৎ করে কিন্তু এটা মিস হয়ে যেতেই পারে, হ্যাঁ, কারণ কোদালটা হচ্ছে একটা লৌহ এবং অনেক ধার, হ্যাঁ, তো এই জিনিসটা একটু সাবধানে কাজ করার জন্য আমি অনুরোধ করব। এবং হ্যাঁ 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 এটা তারপরও একটু আসলে এই এই একটা জিনিস আপনারা একটু সাবধানে কাজ করবেন, যেহেতু আসলে বয়স্ক মানুষ আর কি বলবো, আর খেত আপনার না, আমি ওই চাচার সাথে কথা বলবো যে আসলে কতটুক করা যায় নিরাপদ।
বলেন না। আইব আইব এনে আইব।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কতটুক জায়গা করছেন আপনি?
কানি স্যার কেন
কানিচার কেনি না? কিটা কোনটা শাকিলা না কি লাগাইছেন এটা?
শাকিলা।
এবার শাকিলে চলতেছে ভালো নাকি?
হ্যাঁ
আসলে চাচা আমি এটা চ্যানেল থেকে আসছিলাম, কৃষি এগ্রো চ্যানেল, Shamim Agro, হ্যাঁ। তো এখানে আমার মেইন ইয়ে হচ্ছে আমরা যারা আপনারা চাচারা যারা কষ্ট করে করতেছেন আপনারা নিরাপদ আছেন কিনা, এই যে কৃষিতে চাষ করতেছেন, মনে করেন আপনি যে কোদাল দিয়ে কাজ করতেছেন, হঠাৎ করে যদি পায়ে লেগে যায়, পা কেটে গেল, ঠিক আছে আল্লাহ রক্ষা করবে, লেগে গেলে আপনি দুই দিন তিন দিন অসুস্থ, ডাক্তারের খরচ লাগবে, তাই না?
আল্লাহ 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 রক্ষা করবে।
তো আপনার টাকাও খরচ হবে, আবার আপনি জমিতে আসতে পারবেন, আপনি সুস্থ থাকলে জমিটা সুস্থ থাকবে।
সুস্থ থাকবে।
আচ্ছা, এইটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে আপনি যে এই যে সারগুলো ব্যবহার করতেছেন, জৈব সার কি ব্যবহার করছেন
জৈব সার তো করি, তো ব্যবহার করি করছি।
করছেন কিনা এটাতে? আমরা যে ধরেন আমরা আপনার থেকে আলু নিব ভবিষ্যতে, একসময় আসলাম বা কেউ একজন নিবে, সেই আলুটা আসলে যদি আচ্ছা আচ্ছা
হ্যাঁ জৈব সার আমি ওই ওই ওইটার দিছি দুইটা, ওইটার দিছি দুইটা, এমনি এমনি সব বাজে আমি দিছি জৈব সার, কি ঠাসালাইছি না বা
হ্যাঁ, ইউরিয়া সার, পটাশ এটি দিচ্ছেন না?
এটি তো দিছি।
এটি দিচ্ছেন, আচ্ছা ঠিক আছে। তো এই যে এটা রাসায়নিক সারটা কমাইতে হবে, জৈব সারটা আস্তে আস্তে, আগে কিন্তু ব্যবসা ছাড়া আপনার ব্যবসা ছাড়া কিন্তু শুধু গোবর দিয়ে চাষ করছে না, এখন আমরা সবাই আধুনিক হয়ে গেছি, শুধু বিদেশ থেকে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গোবর দিই না আমি, এবছর গোবর দিছি না, আমি শুধু জৈব সার।
না গোবর গোবরটাও দেওয়াও কিন্তু ভালো, তাই না? ওইটাও কিন্তু জৈব সার।
হ্যাঁ
তারপরে কেঁচুর সার দিচ্ছেন বা ওই যে এগুলো দিচ্ছেন, ভালো কম্পোস্ট সার দিচ্ছেন। তো এই যে খাবারটা, এই যে আলুটা হচ্ছে, আলুটা যে সার মুক্ত কিনা বা কতটা কম জৈব মানে অর্গানিক সিস্টেমে হচ্ছে কিনা, হ্যাঁ, ও ও এই জিনিসটা এই জিনিসটা খেয়াল করুন।
না ও বাবা রে,
আরেকটা জিনিস হচ্ছে আপনারা যখন এই যে বিভিন্ন ওষুধ টষুধ কীটনাশক স্প্রে করেন, এটা যথাসম্ভব কম চেষ্টা করতে হবে, কম।
হুম
এখন শুধু দিলেন ঠিক আছে, এরপরে আপনি কিন্তু এই যে গাছের
খালি দিলে ওই ইয়ে কি তা কোনো কথা না।
কথা না। আর এটা হচ্ছে, এটা কিন্তু আপনি যখন দিবেন তখন হাতে মুখে মাস্ক পরতে হবে, বুঝছেন কি না?
হুম, না ঠিক।
নাইলে এটার যে স্মেল, এটা কিন্তু বিষ, ওটা আপনার নাকে গেলে আপনার ফুসফুসে বিভিন্ন সমস্যা হবে।
হ্যাঁ,
আজকে হবে না।
আমি মাস্ক লাগাই আর পরে মানে আপনি
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একজন পাইছি, আরও আমি এর আগে প্রতিবেদন আয়োজন পাইছি, এটা ব্যবহার করতে। এই যে কয়েকটা জিনিস আমি বললাম, এটা চেষ্টা করবেন সবাই যেন আমরা এইভাবে কিছুটা সচেতন হই, সাবধানে কাজ করি।
হ্যাঁ, না না এটা ঠিক আছে। আমি
অনেক সময় আমরা কাজ করতে করতে মনে থাকে না।
ওষুধ বানিতে বানিতে মানুষ কালন তো জায়গায়। এরপর আমি মাস্ক লাগাই, আর পরে মাস্ক লাগাই, আর পরে আমি সব দিকে তো আমি সার বানিয়েছি।
আপনার নাম জানেন কি চাচা?
আমার নাম মুসলিম।
মুসলিম। আচ্ছা, এই যে মুসলিম চাচা করতেছেন, এটার জন্য, এই জন্যই আমরা আসছি যে আসলে কৃষকরা কতটা স্বাস্থ্য ঠিক ঠিক আছে কিনা, ফসলের স্বাস্থ্য ঠিক আছে কিনা, মাটির গুণাগুণ ঠিক আছে কিনা। আপনি শুধু রাসায়নিক সার দিলেন, মাটির কিন্তু বারোটা, মাটির নিচে কি আছে আপনি জানেন?
না না,
কি আছে বলেন আপনি? কিছু তো জানেন, কিছু আছে, বিভিন্ন অণুজীব আছে, বিভিন্ন ছোট ছোট পোকামাকড় আছে, পিঁপড়া আছে, বিভিন্ন ধরনের।
পোকা পোকা তো থাকবে ওই, এবার আবার ডলা অনেক পোকাটা একটু কমছে আর কি, পানি পানিটা কম।
মাশাআল্লাহ। আচ্ছা যাক, বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক সবজি। আপনার আপনার এটা কি ছিল বন্যার সময়? মূলা টুলা?
বন্যার সময় মূলা চুলা আসিল, বিভিন্ন ভাতা খেতে আসিল।
আচ্ছা আচ্ছা, উড়াইতে পারছিলেন? এটা ছিল না, উড়াইতে পারছেন না কিছু?
না না, এগুলো মার গেছে।
আচ্ছা আচ্ছা, এটা মার গেছে। তো মোটামুটি আপনি অনেক ক্ষতির সম্মুখীন হয়েছেন।
হ্যাঁ, তা তো ঠিক,
আর যাক, এখন আল্লাহ দিছে, এখন যাক ভারতে বন্যা আছে, নষ্ট হয়েছে, যাই হয়েছে হয়েছে, কিন্তু এর পরবর্তী মোটামুটি ফোকা ফিফড়া টিফড়া একটু পোকামাকড় কম।
একটু সামান্য কমছে। হ্যাঁ,
মাশাআল্লাহ। যাক, একটা অতপক্ষে লাভবান হয়েছেন এবং সারও মনে হয় একটু কম লাগবে এই বছর মনে হয় অনেকে, কারণ এই যে পলি মাটিটা কিন্তু জমিনে ছড়াই গেছে, তাই কি না?
এই বছর। হ্যাঁ হ্যাঁ, মাটিটা, হ্যাঁ পয়লা মাটিটা ভরণে একটু জমিনটা একটু ইয়ে হয়েছে।
একটু উর্বর হয়েছে, মানে মোটামুটি সার এবার একটু কম লাগতেছে অন্য অন্য বারে থেকে, তাই না?
হ্যাঁ, উন্নত হয়েছে। জি,
তারপরও আপনি মনে করেন একটা জিনিস, কৃষকেরা যে প্রথমে যে বীজ কিনে আনছেন, কত করে কিনে আনছেন বস্তা?
বস্তা আনছি আমরা সাতত্রিশশো করে, পঞ্চাশ কেজি বস্তা।
সাতত্রিশশো করে, মানে পঞ্চাশ কেজি বস্তা সাতত্রিশশো বস্তা। এই যে বীজের আপনার কৃষকরা তো বীজ কিনে আনতেছে, টাকা খরচ হচ্ছে, চাষ দিচ্ছেন খরচ হচ্ছে, এবার সার কিনে আনছেন
আরে আমি আমি পাঁচষট্টি হাজার টাকা শুধু আলু কিনে আনছি,
পাঁচষট্টি হাজার টাকার শুধু আলু।
শুধু আলু কিনে আনছি।
আচ্ছা, এরপরে আবার আছে সার,
এরপরে সার মনি মাল্লা সব কিছু কত কিছু থাকতে আছে, যাওয়ার কোনো স্টেশন আছে না, কত কিছু লাগতে আছে। ওটা কিটা
এটা ড্রোন, ড্রোন দিয়া এই যে ক্যামেরা করতেছে কৃষি জমি চাষ বা ওই যে বুঝছেন আপনারা যে কৃষিতে জমি চাষ করতেছেন কত কষ্ট করে করতেছেন, এটা ওনারা দেখানোর চেষ্টা করতেছে, বুঝছেন নি? তো আসলে এই যে খাবার আলুটা তৈরি করতেছেন, আপনি কতটুকু বললেন জমি?
আবার সাইকেল।
চারখানি, চারখানি জমি। যতটা ইয়া করেন চেষ্টা করবেন যেন আপনি আলুটা খান, মানুষও খাবে, এটা যেন নিরাপদ হয়, বিষমুক্ত হয় যথাসম্ভব।
হ্যাঁ ঠিক আছে।
আপনি তো একবার হঠাৎ করে সার বন্ধ করে দিলে কিন্তু আপনি আলু চাষ হবে না, আস্তে আস্তে জৈব সারের দিকে ঢুকে যেতে হবে।
না না, হ্যাঁ, এবার এবার একটু জৈব সারটা একটু বেশি দিছি, কারণ এই ফালাইতাম পারছি না।
এবং বিভিন্ন পোকামাকড়ের জন্য কীটনাশক না, আর জৈব সারটা দামেও সস্তা, ঠিক আছে, এক।
হ্যাঁ, পাঁচশো টাকা।
আর দুই নম্বর আপনার কিন্তু কাজ করবো জৈব সারে বেশি, মাটির গুণাগুণ বেশি ভালো রাখবে।
হ্যাঁ, না না, জৈব সারটা ভালোই, আমি আরো দিয়েও কাজ করছি, ইয়ে খালে খারাপ না ভালো
ভালো না? আর আর ওইটা কিন্তু আপনার মাটির বিভিন্ন রোগ, এই যে ছোটো ছোটো জীবাণু আছে, এটা সব মাইরা ফেলা এই যে এই রাসায়নিক সারটা, বুঝছেন?
মাইরে ভালো। হ্যাঁ
তো আসলে আমরা চেষ্টা করছি আপনি যে ফসলটা তৈরি করছেন এবং আমরা যেটা খাবো এটা যেন নিরাপদ হয়, এই জন্য আমরা বিভিন্ন কৃষি উৎপাদন খামার এটা সেটা সবাই আমরা যে, আপনি কি কি খেয়ে বেছেন?
হ্যাঁ
সবজি, ভাত, চাল, ডাল, এগুলা, মাছ, মুরগি, মাংস, এগুলোই তো।
সবজি এই তো
আমরা কি মাটি খাইলে কি আমরা বাঁচতে পারবো?
সেইগুলো তো সবার লেগে তো না না না।
বালু না সিমেন্ট রড এগুলো খাই তো মানুষের যে খাবারগুলো এটা যদি নিরাপদ, আপনি দেখবেন এখন বর্তমানে প্রায় মানে মানে চারজনের একজন ক্যান্সার রোগী, তারপর হার্টের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা।
হুম তো রোগ দেখা দিছে অঙ্কা এই সার সার ওষুধ ওষুধটা বেশি ওষুধ।
কেন? এই যে আপনারা বেশি সার ব্যবহার করতেছেন, আবার কীটনাশক ডাইরেক্ট স্প্রে করতেছেন। আপনি, আমি একটা তথ্য শুনেছি পঞ্চাশ লক্ষ মেট্রিক টন শুধু কীটনাশক ব্যবহার হচ্ছে বাংলাদেশের কৃষি, পঞ্চাশ লক্ষ মেট্রিক টন কীটনাশক। আপনি কীটনাশক স্মেলটা শুনলে মেয়ে শ্বাস বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিকই।
তাহলে আগে তো এটা ছিল না, আগে বিভিন্ন ফাঁস ছিল যে ডামে একটা প্লাস্টিকের ইয়ার ভিতরে
খালি সার মশলা খালি ওষুধ খালি ডাইলে দিলে সারতো না, এত
না ডাইলা দিয়া তো মাটিও শেষ, ফসলও শেষ, এরপরে যারা খাইতো
মাটি এমনি সারা হয়ে যায় বেশি ইয়া দিলে, ওষুধ দিলে বা বেশি সার দিলে মাটি সার হয়ে যায়।
হ্যাঁ শক্ত হয়ে যায়। হ্যাঁ, এবং কৃষি নিয়মিত এবং কৃষি যারা জানে বা অভিজ্ঞ আছে কৃষি অফিসার বা ওদের সাথে উপজেলা নির্বাহী ওদের সাথে কথাবার্তা বলে মাটি টেস্ট করে, আসলে আমরা তো ওইরকম সময়ও পাই না, আসে না।
নিয়ম মতো দিতে হইব। হ্যাঁ আইয়ে তো আইয়ে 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 মানে
আসলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আসে ওনাদের সাথে পরামর্শ বা মাটিটা একটু টেস্ট করাইলেন যে আমার মাটিটাতে কীরকম সার লাগবে।
হ্যাঁ জি জি হ্যাঁ
উপজেলা অফিসে কষ্ট করে, বুড়িচং উপজেলা অফিস কোথায়? এটা কাছে কাছে আছে না?
এটা তো বলেছেন
ওই যে বুড়িচং না, একদিন গেলেন একটু মাটি নিয়ে একটু গেলেন, গিয়ে পরীক্ষা টরীক্ষা কইরা দেখলেন যে আমার সারটা, এই সারটা কত লাগবে, জৈব সারটা কতটুকু লাগবে,
বলছেন থেকে আপনার মাইল বা দুই মাইল এ
ওই যে এই তো পনেরো বিশ টাকা খরচ হইব আর কি। হ্যাঁ, আপনি এটা একটু চেষ্টা করবেন এবং সবাইকে ইয়া করবেন যে আসলে একটু একটু সজাগ সচেতন হতে হবে, বুঝছেন?
হয়তো ঠিক আছে।
আপনি কষ্ট করে আপনি শুধু লাভের জন্য করবেন, আর আপনি এই আলুটা বাজারে নিয়ে মানুষ খাইয়া বিভিন্ন রোগে ক্যান্সার এইটা সেটা হয়ে যাবে।
আচ্ছা না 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 হ্যাঁ কত ওখানকার কত রোগ দেয়া দিছে বাবা রে বাবা।
ওই যে আগে তো ছিল না, আগে আপনি সারও দিতেন না, শুধু জৈব সার গোবর দিয়ে মানুষ চাষ করছে, পুকুরে গোবর দিছে, জমিতে পুকুর দিছে, গোবর দিছে, সব
না না হ্যাঁ আগে আমরা মাছ খাইছি, মাছের মাছ ফাঁক করে আসলে মাছ এমনি হর হয়ে আছিল, ঠিক না?
দেখছেন নি? হ্যাঁ, গরুর দুধের কি সারটা, এবার আগে শশা খাইতেন কেমন সারটা আছে, আর এখন শশা শশা ফানি আর ফানি,
কিন্তু এখন এখন তো এটা নাই। কত কি একটা পানি যে একটা ঘেরা নাই তো আগে শ্মশান, এই ঘেরানটাই নাই,
গ্যারান্টি নেই। ওই যে সার দিতে দিতে কীটনাশক দিতে দিতে এমন অবস্থা হয়েছে শশা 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 শালকুমার মধ্যে হয়ে গেছে গা, বুঝছেন না?
হ্যাঁ কিচ্ছু রাখছে না। ঠিক
তো এই জিনিসগুলো আমরা সচেতন করার জন্য একটু চেষ্টা করবেন। এবং আপনারা, আমরাও আশা করি কুমিল্লার এই যে গোমতির চরে আপনারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা যেন মোটামুটি মানুষের কথা চেষ্টা চিন্তা করেই তো আপনারা চাষবাস করতেছেন।
ক্ষতিগ্রস্ত অবশ্যই। আমরা এটির মধ্যে যেই মারি বালু ভরছিল ওই টাকা দিয়ে কিন্তু কৃষি অফিসারে কিন্তু সুযোগ দেওয়া নেই, মাটিগুলো রাখিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
খাওয়াইছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে তো আপনার স্টেক হয়ে গেছে, স্টেক কুমড়া মিষ্টি কুমড়ার পরে সারা আর
এই এই রিস্কটা করলো কেমনে?
এডি এই যে ক্ষেত জমিনে বসে,
ওই বালুগুলারে ট্রাক্টর দিয়া
এই জমিনে বসে ওকা কোদাল দিয়া ইয়া মাথায় ইয়া থুবানো হয়েছে জমিন থেকে।
তুমি এই বালুগুলো এখানে রাখছেন?
হ্যাঁ, আমি স্টাক করে রাখছি আর কি, বালু
ও আচ্ছা আচ্ছা, ও এটা তো জমির উপরে ছিল, এটা সরাই ফেলছেন না?
সরাই।
তাহলে এখন তো একটা আপনার এক্সট্রা একটা খরচ হয়েছে কিন্তু, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা একটা এক্সট্রা আপনার শ্রমিক খরচ হয়েছে এই যে বালুগুলো সরানো।
ওই আবার একটা খরচটা যাই গেব যদি মালটা বালুটা সরাইলাম যায়, সরকার যদি সরানোর সুযোগ দেয় তো এইগুলো আবার বিক্রি করলে আবার ওই খরচটা আইসা করবো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বুঝছি বুঝছি।
ঠিক
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ।
আচ্ছা
আপনি মোটামুটি নিরাপদ সবজি চাষ করবেন, এই হচ্ছে আমাদের রিকোয়েস্ট। আসসালামু আলাইকুম।
আচ্ছা।